আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের খেলাটা হচ্ছে এই যে বোতল দেখতেছেন, বোতলের দিকে দিই, এই বোতলের মধ্যে পিছনে দড়ি বাঁধা আছে। এই দড়িটা বোতলের মুখ বরাবর ঢুকিয়ে যে প্রথম বোতল নিয়ে দৌড় দিতে পারবে সে হচ্ছে আমাদের প্রথম জয়ী। মোট তিনজনকে এই পুরস্কার পাবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সো আমরা খেলাটা শুরু করি, দেখি কি হয়, কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়। সো শুরু করি আমরা। দেব অফ কর, ইয়া কর। হয়নি। এবার এখানে যা, এবার এখানে যা, এবার এইগুলো ইয়ে হয়, এখানে যা।
কিরকম নিছি?
এই তো, এবারে নিয়ে যা।
দাও, তুই কর, তুই কর, তুই কর, তুই কর।
এই জিনিসটা তো খারাপ রে, ফার্স্ট ওই যে, ওই যে, ওই যে। ও আমাদের ফার্স্ট বিজয়ী, সবাই ওর হাতে পুরস্কার তুলে দেবে আমাদের পেজের মেন ডিরেক্টর হেলাল ভাই। ভাই দেন, যে পেজের ফার্স্ট ডেজের বুঝে দেন। হচ্ছে ইয়ামিন, ওর নাম হচ্ছে ইয়ামিন, ওর হাতে প্রাইজ তুলে দিবে আমাকে সামির। তারপর আমাদের পেজের, আমাদের ভিডিওর তৃতীয় বিজয়ী হচ্ছে আবু বক্কর, ওর হাতে পুরস্কার তুলে দিবে আলমাস। দেন। আমাদের সেকেন্ড বিজয়ীর পুরস্কার তুলে দিবে আমাকে সামির। আমাদের তৃতীয় পুরস্কার হাতে বিজয় পুরস্কার উঠাই দিবে আলমাস। তো এই খেলাটা এখানে আমরা শেষ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে পেজে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।